না জীবনে কিছু পাইছি আর না পাইছি, মনের মতন একখান শ্বশুর বাড়ি পাইছি। সাত সাগর তেরো নদী পার হইয়া তারপরে শ্বশুর বাড়ির যাওয়ান লাগে। আছে আনন্দের বিষয় আর কি হইতারে। যারা শ্বশুর বাড়ি আছে তারা তো একটু আড্ডু মন্ডা চাই যে ঈদের পর একটু শ্বশুর বাড়ি থেকে ঘুরে ঘুরে আইগা, কিন্তু আমার মুড়ি মন্ডা চাই না যে শ্বশুর বাড়িতে একটু আড্ডু ঘুরে আইতাম, কারণ সাত সাগর তেরো নদী পার হইয়া কার মন্ডা চা যাইতই না। শুধুমাত্র যে সাত সাগর তেরো নদী পার হইয়া শ্বশুর বাড়ি যাওয়ান লাগে বিষয়টা যদি এতটুকু থাকতো তারপরে মাইনে নেওয়া যেত। আরে ভাই সবটা রাস্তা আটতে যাওয়ান লাগে, এটা কি এই যুগের মধ্যে মাইনে নেওয়া যায়? এই যুগের মধ্যে কি আড়ন জানা কি? এখন হয়তো আপনারা কইতারেন যে দূর এটা কোনো কথা কইলেন গাড়ি পাওয়া যায় না। অবশ্যই গাড়ি পাওয়া যায়, আপনি হয়তো মিছা কথা কইতেছেন। আরে ভাই মিছা কথা কইতাছি না, আমি যদি ওই লোকের সোজা রাস্তা যাই তাহলে দশ কিলো, আর যদি ঘুরে যায় গাড়ি পাওয়া যায় কিন্তু পঁচিশ কিলো ঘুরে যাওয়ান লাগে। আমি মনে করি পঁচিশ কিলো রাস্তা গাড়িতে ঘুরে যাওয়ান আছে, দশ কিলো রাস্তা আটটা যাওয়ান গা বালা, কারণ পঁচিশ কিলো রাস্তা ঘুরে গেলে গাড়ি ভাড়া তো লাগবো লাগবে, তারপরে ওই লোকের রাস্তাঘাট প্রচন্ড ওই লোকের খারাপ, রিক্স হতা। এখন যে নৌকাটার মধ্যে আমি দৌড় মারে উঠতেছি, এই নৌকাটা দিয়ে লোকে এই কংস নদীটা পার হয়ে তারপরে আমার শ্বশুর বাড়ির যাওয়ান লাগবে। এটা লাগে কইছিলাম যে সাত সাগর তেরো নদী পার হয়ে আমার যাওয়ান লাগে। কংস নদীর কি আমরা সোজা মনে করছেন, দেখছেন কত লম্বা নদী এটা। সবকিছু ঠিকঠাক থাকলে সমস্যাটা হইতেছে আমি যে নৌকাটা তুলছি নৌকাটার মধ্যে দেখবেন যে সিগল তালা মারা, মাঝি যে আছে মাঝি হইতেছে বাড়িতে মাঝিরে খুঁজে পাইতেছি না। যাই হোক আলহামদুলিল্লাহ আধা ঘন্টা পরে নৌকার মাঝে আয় নৌকা ছাড়ছে, এখন কংস নদীটা পার হইতাছে। এখন যে বাইতাছে দেখছেন যে নৌকাটা, এটা কিন্তু আমার ছোট ভাই, এটা মাঝে মনে করেন না যে মাঝিরে আমি ক্যামেরার সামনে আনছি না, কারণ এটা ঠিক না। কেন হয়তো আপনারা মনের মধ্যে ছোট্ট একটা প্রশ্ন থাকতে পারে, এটা যদি আপনার ছোট ভাই হইতা তাহলে ছোট ভাই লাগে নৌকা পাইতেছে, নৌকার মাঝি কি করে? আরে ভাই অত বড় কংস নদী নৌকার মাঝি হইল কি একলা পারতাছে না, এটা লাগে ছোট ভাইরে কইছে একটু হেল্প করার লাগে। এখন বর্তমানে নদীর যে জায়গাটা আমাদের নৌকাটা আছে এটা হইতেছে নদীর একদম মাঝখানে, নদীর মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণ স্রোত, কারণ এখন বর্তমানে লোকে পানি আইছে আর লোকে কংস নদী, কংস নদীর মধ্যে সবসময় লোকে স্রোত বেশি থাকে। যাই হোক দেখতে দেখতে কিন্তু নদীর কিনারে আয়া পড়ছি, কোনো সমস্যা নাই। কিন্তু এই নদীর মধ্যে সবচেয়ে বড় সমস্যা রয়েছে নৌকাতে উঠার পরে কিন্তু অনেকেই ভয় পায়, কিন্তু আমি কিন্তু ভয় পাইছি না, আল্লাহ তাআলার উপরে পুরোপুরি আমার ভরসা আছে। কারণ নৌকাতে উঠার আগে কিন্তু আমি দোয়া পরে তারপরে আল্লাহ তাআলার কাছে আমি চাইছি যে আল্লাহ তাআলা সমস্ত মুসিবত আমার লোকে দূর করে দেওয়ান, এটা লাগে লোকে আল্লাহর উপরে প্রচন্ড পরিমাণ আমার লোকে ভরসা আছে, এটা লাগে ভয় লাগছে না একদমই। নৌকা থেকে নামার পরে কিন্তু মাটির এই মেটু পথে কিন্তু আমার আটটা যাওয়া লাগবো, কিছু করার নাই, কারণ শ্বশুর বাড়ি পর্যন্ত কিন্তু এই মেটু পথ গেছে, ওই পর্যন্ত কোনো গাড়ি চলে না, কারণ এই রাস্তাটা পুরাটা মাটির রাস্তা, এটাতে কিন্তু আটটে যাওয়া লাগবে। মাটির রাস্তা আটটে গেলে কিন্তু খারাপ লাগে না, ভালাই লাগে। কিন্তু সমস্যাটা হইতেছে ঈদের পরের দিন থেকে যে বৃষ্টি নামা শুরু হয়েছে, এই যে বৃষ্টির মধ্যে কিন্তু আটটে যাওয়া লাগতেছে, একটু পরে পরে লোকে বৃষ্টি ধরে এক জায়গা কারো, আবার লোকে বৃষ্টি হয়, আবার লোকে কারো, এমন করে করে কিন্তু যাইতেছি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হইতেছে যে রাস্তাটা আটটে যাইতেছি, রাস্তার দুই পাশে যে সবুজের লোকে সমাহার, এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা লাগে কিন্তু আটটে যাইতেছে আর দেখে দেখে যাইতেছি ভালাই লাগতেছে। আচ্ছা আর একটা কথা, আমার শ্বশুর বাড়ির যাইতে সাতশো তেরো নদী পার হইয়া মেট্রো পথে কিন্তু আটটে আটটে যাওয়ান লাগে। এমন দৃশ্য আপনারা আর কার কার শ্বশুর বাড়ির যাওয়ার পথে পরে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনারা কমেন্টে রিপ্লাই দেওয়ার অপেক্ষা রইলাম। দেখুন যেন কামটা হয়েছে হঠাৎ করে দুম করে মেঘ নামেছে, অন ধরে কই যায় আমি একটা দোকানের ভিতরে হইলো তাড়াতাড়ি গিয়ে বারিন্দার মধ্যে কাটিছি। বাইরে ভাই কইলে বিশেষ কথা নিয়ে সারাটা রাস্তা হইলো গিয়ে একটু হরে লোকে মেঘ নামে, একটু হরে লোকে গ্যাপ দেয়, গ্যাপে গ্যাপে কিন্তু আমি লোকে শ্বশুর বাড়ি যাইতাছি। এখন আপনারা কইতে পারেন যে এত তাড়াহুড়া কে লাগিয়েছেন আপনারা লোকে মেঘের মধ্যে শ্বশুর বাড়ি যেতেন, কি আর করবাম কোন চানে, গত রোজাই দাও শ্বশুর বাড়িতে গেছি না, শ্বশুর শাশুড়ি প্রচুর পরিমাণ মন খারাপ করছে, এই দাও চিন্তা করছিলাম শ্বশুর বাড়ি যাইতাম না, এই মেঘের মধ্যে এই দিন আবহাওয়া যেহেতু খারাপ এটা লাগে চিন্তা করছিলাম যাইতাম না, এখন শ্বশুর শাশুড়ি প্রচুর পরিমাণে লোকে মনের মধ্যে আঘাত পাইবো এটা লাগে যাইতাছি। যাই হোক আলহামদুলিল্লাহ মেঘটা একটু কমছে, তাড়াতাড়ি যাই। মাটির রাস্তার মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা হইতেছে গিয়ে পিচ লাগাইয়া যদি পড়ে যায় তাহলে কিন্তু কমাটা থাকতো না, আমার কুলো হইলো গিয়ে আমার এবার মেয়েরা মেয়েরা যদি পড়ে তাহলে তো শেষ।
তবে শ্বশুর বাড়ি দুই তিন দিন থাকে যেদিন নিজের বাড়ি তাই আমি এদিন হইল গিয়ে আবহাওয়াটা অনেক সুন্দর আছে, মোটামুটি একটু রোদের মতো নিয়ে আসেন, এটা লাগে হইল গিয়ে আইতে আইতে খুবই ভালো লাগছে। ফুলা আন্টি হইল গিয়ে ধরে ধরে আমার হাত ধরে যাইতেছে। আমি সবসময় একটা বিষয় চিন্তা করে মনটার ভিতরে আনন্দ ফিল করি, আমি যদি গ্রামের ছেলে না হইতাম, গ্রামে যদি জন্মগ্রহণ না করতাম, তাহলে গ্রামের এত সুন্দর দৃশ্য, গ্রামের মেট্রো পথ কিন্তু কোনো সময় আমি দেখতে পারলাম না। এটা লাগে বিরাট ভালো লাগে আমার। আরেকটা বিষয় খেয়াল করে দেন যে আমি ভিডিওতে কিন্তু একদম নর্মাল ভাবে একদম সাধারণ কিন্তু পোশাক আশাক লোকে ফইরে আপনারা সামনে ওই লোকের দৃশ্যগুলো আমি দিই, এমনকি আমি লোকে বাস্তবে কিন্তু এইভাবে তার চেষ্টা করি, কোনো ফুটানি আমার লোকে একদম ভালো লাগে না। শ্বশুর বাড়ির যাইতে দিন যে গুদারাটা নৌকাতে ফারিছিলাম, ওই গুদারার মধ্যে আবার কারো রিসি কারণ নৌকা হইতাছে কি সেই ফারে গেছে এই ফারে আইলে তারপরে ওই লোকে গুদারাটা ফারি আমরা বাড়ির যাওয়ান লাগবো। আপনারা যদি সময় তাই তাহলে আরেকটা সত্যি কথা কমেন্ট বক্সে লিখলাম যে এই ভিডিওটা আপনারা খেলা কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই কিন্তু পাইবা। যাই হোক মিয়া ভাই বউর অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তা অবশ্যই কমা দৃষ্টি দেবেন যে, কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল হইতে হারে স্বাভাবিক ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। যাই হোক আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও ফাঁসক্ত নামাজ আদায় করুন যে, নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ঠান্ডা মানে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না কেরে।